হ্যালো, আমাদের দ্বিতীয় ক্লাসে স্বাগতম। আজ আমরা ডিজিটাল মার্কেটিং সম্পর্কে একটি সংক্ষিপ্ত পরিচিতি দেব। আমরা কোম্পানি, ফ্রিল্যান্স পেশাদার এবং সাধারণ মানুষের জন্য এই ধরনের মার্কেটিংয়ের ধারণা, বিবর্তন এবং গুরুত্ব অধ্যয়ন করব। আমাদের লক্ষ্য হল এই ক্লাসের শেষে আপনি ডিজিটাল মার্কেটিং বলতে কী বোঝায়, এটি কীভাবে ঐতিহ্যবাহী মার্কেটিং থেকে আলাদা এবং কেন এটি আজকের যে কোনো ব্যবসায়িক কৌশলের জন্য অপরিহার্য সে সম্পর্কে স্পষ্ট ধারণা পাবেন। ডিজিটাল মার্কেটিং হল ইন্টারনেট এবং অন্যান্য ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে সম্পাদিত কৌশল এবং কর্মকাণ্ডের একটি সেট, যার লক্ষ্য পণ্য, পরিষেবা বা ব্র্যান্ডের প্রচার করা। অফলাইন চ্যানেলের উপর নির্ভরশীল ঐতিহ্যবাহী মার্কেটিংয়ের বিপরীতে ডিজিটাল মার্কেটিং ডিজিটাল চ্যানেল ব্যবহার করে, যেমন social media, email, website, blog এবং অ্যাপ, নির্বাচিত লক্ষ্য দর্শকদের কাছে আরও সরাসরি, পরিমাপযোগ্য এবং ইন্টারেক্টিভ উপায়ে পৌঁছাতে। ডিজিটাল মার্কেটিংয়ের অন্যতম প্রধান সুবিধা হল লক্ষ্য দর্শকদের সুনির্দিষ্টভাবে ভাগ করা, বাস্তব সময় কর্মক্ষমতা মেট্রিক্স পর্যবেক্ষণ করা এবং প্রক্রিয়া চলাকালীন ফলাফল অনুসারে কৌশল এবং কৌশলগুলি সামঞ্জস্য করা। এবার ডিজিটাল মার্কেটিংয়ের বিবর্তন সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। এই সবই শুরু হয়েছিল এক নয় ছয় শূন্য এর দশকে আর্পানেট তৈরির মাধ্যমে, যা ছিল আধুনিক ইন্টারনেটের বীজ। প্রাথমিকভাবে এটি সামরিক এবং একাডেমিক যোগাযোগের জন্য তৈরি একটি নেটওয়ার্ক ছিল, কিন্তু সময়ের সাথে সাথে এটি বিশ্ববিদ্যালয়, ব্যবসা এবং অবশেষে সাধারণ জনগণের সাথে সংযোগ স্থাপনের জন্য বিকশিত হয়। নব্বইয়ের দশকের গোড়ার দিকে প্রথম ওয়েব ব্রাউজার আবিষ্কারের মাধ্যমে ইন্টারনেট জনসাধারণের জন্য রূপ লাভ করে। টিম বার্নার্স-লি সার্নে কাজ করার সময় ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব তৈরি করেছিলেন, যা পরে নেক্সাস নামকরণ করা হয়েছিল। এই ব্রাউজারটি কেবল মানুষকে ওয়েব পৃষ্ঠাগুলি অ্যাক্সেস করার অনুমতি দেয়নি, বরং এটি আজ আমরা যে ইন্টারনেট জানি তার সূচনাও করেছিল। এক নয় নয় চার সালে জেফ বেজোস অ্যামাজন প্রতিষ্ঠা করেন। কোম্পানিটি প্রথমে একটি অনলাইন বইয়ের দোকান হিসেবে শুরু করেছিল, কিন্তু দ্রুত এটি বিশ্বের বৃহত্তম ই-কমার্স প্ল্যাটফর্মগুলির মধ্যে একটিতে পরিণত হয়। অ্যামাজন কেবল আমাদের কেনাকাটার ধরনই বদলে দেয়নি, বরং খুচরা বিক্রেতার ডিজিটালাইজেশনের পথও প্রশস্ত করেছে। এর কিছুদিন পরে এক নয় নয় আট সালে দুই পিএইচডি ছাত্র ল্যারি পেজ এবং সের্গেই ব্রিন গুগল তৈরি করেন। ইন্টারনেটে উপলব্ধ বিপুল পরিমাণ তথ্য সংগঠিত করার জন্য একটি গবেষণা প্রকল্প হিসেবে যা শুরু হয়েছিল, তা দ্রুত বিশ্বের সবচেয়ে শক্তিশালী সার্চ ইঞ্জিনগুলির মধ্যে একটিতে পরিণত হয়। গুগল কেবল তথ্য অনুসন্ধানের পদ্ধতিতেই বিপ্লব ঘটিয়েছে না, বরং এটি অসংখ্য অন্যান্য ডিজিটাল উদ্ভাবনের প্রবেশদ্বারও হয়ে উঠেছে। ইন্টারনেটের জনপ্রিয়তার সাথে সাথে মিথস্ক্রিয়ার নতুন রূপ আবির্ভূত হয়েছে।
দুই শূন্য শূন্য চার সালে মার্ক জুকারবার্গ কর্তৃক তৈরি ফেসবুক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য একটি এক্সটেন্সিভ নেটওয়ার্ক হিসেবে শুরু হয়েছিল এবং শীঘ্রই এটি বিশ্বের বৃহত্তম সামাজিক নেটওয়ার্কগুলির মধ্যে একটিতে পরিণত হয়, যা বিশ্বব্যাপী মানুষকে সংযুক্ত করে। চ্যাড হার্লি, স্টিভ চেন এবং জাভেদ করিম দ্বারা প্রতিষ্ঠিত ইউটিউব আমাদের ভিডিও দেখার এবং শেয়ার করার পদ্ধতিতে বিপ্লব এনেছে, যার ফলে যে কেউ বিশ্বব্যাপী দর্শকদের কাছে অডিও ভিজুয়াল সামগ্রী তৈরি এবং বিতরণ করতে পারে। প্রথমে কেভিন সিস্ট্রম এবং মাইক ক্রিগার দ্বারা চালু করা ইনস্টাগ্রামটি স্বজ্ঞাত ফিল্টার সহ ছবি শেয়ার করার জন্য বিশিষ্ট ছিল এবং পরে ছোট ভিডিওগুলি অন্তর্ভুক্ত করা হয়েছিল। এই প্ল্যাটফর্মটি জনপ্রিয় হয়ে উঠেছে, বিশেষ করে তরুণদের মধ্যে। এগুলো ছাড়াও লিঙ্কডইন, টিকটক, এক্স, পূর্বে টুইটার এর মতো অন্যান্য নেটওয়ার্কগুলিও প্রতিষ্ঠিত হয়েছে, প্রতিটি নির্দিষ্ট কুরুঙ্গি পরিবেশন করে। ডিজিটাল উত্থানের অন্যতম গুরুত্বপূর্ণ মুহূর্ত ছিল দুই শূন্য শূন্য সাত সালে অ্যাপলের প্রথম স্মার্টফোন আইফোন লঞ্চ করা। এই বিপ্লবী ডিভাইসটি ইন্টারনেটকে আমাদের হাতের মুঠোয় এনে দেয়, যা অভূতপূর্ব উপায়ে এই সমস্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে অ্যাক্সেস এবং মিথস্ক্রিয়াকে সহজতর করে তোলে। স্মার্টফোনের জনপ্রিয়তা সামাজিক নেটওয়ার্কের প্রসারকে ত্বরান্বিত করেছে, যার ফলে মানুষ যে কোনো সময় যে কোনো জায়গায় সংযোগ স্থাপন করতে পারে। অত্যন্ত প্রাথমিক দিন থেকে শুরু করে ই-কমার্সের আবির্ভাব, যার মধ্যে রয়েছে সোশ্যাল নেটওয়ার্ক এবং স্মার্টফোনের উত্থান। এই প্রতিটি মাইলফলক আজকে ডিজিটাল ইকোসিস্টেম নির্মাণে অবদান রেখেছে, যেখানে উদ্ভাবন স্থায়ী এবং মানুষ ও কোম্পানির জীবনে সংযোগ একটি অপরিহার্য বিষয়। আমি আশা করি এই টাইমলাইনটি আপনাকে বুঝতে সাহায্য করেছে যে প্রযুক্তি কতটা বিকশিত হয়েছে এবং ডিজিটাল মার্কেটিংয়ের ইতিহাসে এই প্রতিটি মাইলফলকের গুরুত্ব কতটা। এর বিবরণ। দুই শূন্য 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 এর দশকে উদ্ভূত এই প্রযুক্তিগত পরিবেশ ভোক্তা এবং গ্রাহকদের আচরণকে গভীরভাবে প্রভাবিত করেছিল, এক অভূতপূর্ব ডিজিটাল রূপান্তরের সূচনা করেছিল যা সকল ধরনের কোম্পানি এবং ব্যবসাকে ডিজিটাল মার্কেটিংয়ের জগতে প্রবেশের জন্য চাপ দিয়েছিল, যা আমরা পরবর্তী ক্লাসগুলিতে অন্বেষণ করব। আপনার মনোযোগের জন্য অনেক ধন্যবাদ এবং আমাদের পরবর্তী ক্লাসে দেখা হবে।